Hello everyone, welcome back. আজকের এই নতুন ভিডিওতে তোমাদের কাছে নিয়ে এসেছি একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ Centre for D N A Fingerprints and Diagnosis. তো এটা কিন্তু একটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া রিকগনাইজড একটি ডিপার্টমেন্ট। অ্যান্ড এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের কিন্তু অবশ্যই অ্যাপ্লাই প্রসেস সেটা কিন্তু তোমাদের অনলাইন মাধ্যমেই হয়ে থাকবে। অ্যান্ড তোমাদের এখানে ডেটটা দেখতে পাচ্ছ দুই বারো দু হাজার চব্বিশ and last date receipt of online application মানে লাস্ট ডেট যেটা রয়েছে একত্রিশ বারো দু হাজার চব্বিশ, মানে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের হাতে সময় রয়েছে। And last date of receive of hard copy application, তো তোমাদের কিন্তু অবশ্যই হার্ড কপি সেন্ড করতে হবে। অ্যাড্রেসটি তোমাদের পরবর্তীতে আমি বলে দিচ্ছি। অ্যান্ড তোমাদের যে টাইমটি তোমাদের কাছে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ তোমাদের কাছে কিন্তু সময় রয়েছে। যারা যারা এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। এখানে তোমরা ন্যূনতম টুয়েলভ পাস হয়ে থাকলে কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবে। আর এখানে তোমাদের কিন্তু যারা S C S T and women category রয়েছে তাদের কোনো রকমের অ্যাপ্লিকেশন ফি লাগছে না। সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করবো। তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এরকমই নতুন নতুন বিভিন্ন ধরনের জব Update তোমাদের কাছে তুলে ধরি। তো যাই হোক, এরপরে আমরা নিচে সমস্ত ডিটেলসগুলো দেখবো। এখানে তোমাদের বিভিন্ন ক্যাটাগরি যে পোস্ট তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে তোমাদের পোস্ট কোড সেটা তোমাদের সামনে রয়েছে। অ্যান্ড তোমাদের যে রেজিগনেশন মানে পোস্ট নেমগুলো তোমরা দেখতেই পাচ্ছ, বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। তো যাই হোক, এখানে টোটাল তোমাদের আটটি, মানে নিচে আর কিছু নেই, আটটি পোস্টের পে স্কেল তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের রয়েছে। লেভেল সিক্স থেকে শুরু করে তোমাদের লেভেল ফাইভ টু ওয়ান সমস্ত ধরনের কিন্তু পে লেভেল তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের যে নিচের পোস্টগুলো তোমরা দেখতে পাচ্ছ এই পোস্টগুলোর জন্য কিন্তু তোমরা শুধুমাত্র টুয়েলভ পাসে এলিজিবল রয়েছো। এখানে এখানে তোমাদের যে বেসিক পে সেটাও তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তো যাই হোক, এখানে টোটাল যে মান্থলি এমলুমেন্টস রয়েছে সেগুলো এখানে তোমাদের সামনে রয়েছে। And post name and reservation যেগুলো রয়েছে সেগুলো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু একটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে, এখানে কিন্তু কড়া টক্কর চলবে। তো যাই হোক, এখানে আপার এজ লিমিটটা তোমাদের যেটা রয়েছে যে তিরিশ বছরের উপরে যেন না হয়। অ্যান্ড তোমাদের এই সমস্ত পোস্টগুলো রয়েছে এগুলোর ক্ষেত্রে তোমাদের পঁচিশ বছরের উপরে যেন না হয়ে থাকে, এটাই মেনলি রয়েছে। এরপর এখানে ডিটেল বাই ডিটেল প্রত্যেকটি পোস্টের এলিজিবিলিটি অ্যান্ড এডুকেশনাল কোয়ালিফিকেশন সব কিছুই দেওয়া রয়েছে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। তো এইগুলো তোমাদের যে হায়ার মানে গ্র্যাজুয়েশন তোমাদের যদি থেকে থাকে, মানে ব্যাচেলার সায়েন্স অ্যান্ড তোমাদের ফাইভ ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই পোস্টগুলোর জন্য এলিজিবল। তো এগুলো তোমরা যারা যারা এলিজিবল রয়েছে তারা অবশ্যই নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম গ্রুপ থেকে ডাউনলোড করে নিয়ে দেখতে পারো। অ্যান্ড আমি এরপরে তোমাদের সঙ্গে আলোচনা করবো যে নিচের পোস্টগুলো রয়েছে, মানে যেগুলো লোয়ার কোয়ালিফিকেশনে তোমরা এলিজিবল রয়েছে সেই পোস্টগুলো নিয়ে। তো তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ এই পোস্টে যে রয়েছে জুনিয়র ম্যানেজারিয়াল Assistant, তো এর ক্ষেত্রে কিন্তু তোমরা শুধুমাত্র গ্র্যাজুয়েশন অ্যান্ড থ্রি ইয়ার্সের যে এক্সপিরিয়েন্স সেটা থাকলে কিন্তু তোমরা এলিজিবল হয়ে যাবে। অ্যান্ড তোমাদের টাইপিং স্পিডগুলো লাগবে। তো যাই হোক, এটা নিয়ে আলোচনা করছি না। তো এখানে তোমাদের এই পোস্টটি তোমরা দেখতে পাচ্ছ জুনিয়র Assistant টু, এর ক্ষেত্রে কিন্তু তোমাদের শুধুমাত্র টুয়েলভ পাস, টুয়েলভ পাসে কিন্তু তোমরা এলিজিবল হয়ে যাবে। অ্যান্ড তোমাদের কিন্তু অবশ্যই যে টাইপিং স্পিড সেটাও থাকতে হবে, এটা কিন্তু তোমাদের পঁয়ত্রিশটি ওয়ার্ড পার মিনিট লাগবে ইংলিশে। আর তোমাদের হিন্দিতে যদি হয়ে থাকো তোমরা এলিজিবল, তাহলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তিরিশ ওয়ার্ড পার মিনিট রয়েছে। আর তোমাদের যে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স সেটা কিন্তু সামান্য যদি তোমাদের থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভালো হয়। আর জব ডেসক্রিপশন এখানে দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা চাইলে দেখে নিতে পারো। যাই হোক, এরপরে তোমাদের যে জুনিয়র Assistant টু রয়েছে, এসটি রিজার্ভ রয়েছে, তার ক্ষেত্রেও তোমরা এখানে পে স্কেল সমস্ত কিছু দেখতে পাচ্ছ। এর ক্ষেত্রেও কিন্তু তোমাদের টুয়েলভ পাস হলেই তোমরা এলিজিবল। এখানে সেম তোমাদের টাইপিং স্পিডটা চাওয়া হয়েছে এবং তোমাদের যদি মিনিমাম ওয়ার্কিং নলেজ বা জ্ঞান যদি থেকে থাকে যে জেনারেল ফাইন্যান্সিয়াল রুলস নিয়ে, তো তোমরা কিন্তু অবশ্যই এলিজিবল। তো এরপরে তোমাদের যে পোস্টটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ স্কিল ওয়ার্ক Assistant টু, তো এর ক্ষেত্রে তোমরা শুধুমাত্র ম্যাট্রিকুলেশন বা মাধ্যমিক পাশে কিন্তু এলিজিবল হয়ে যাবে। আর তোমাদের কিন্তু যে ডিজায়ারেবল এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে one years of working experience in biological and R and D center. তো তোমরা যদি কাজ নাও করে থাকো, মানে ফ্রেশার্স থাকো, তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এটা শুধুমাত্র কিন্তু ডিজায়ারেবল বলা রয়েছে, এখানে কিন্তু রিকোয়ার্ড বলা হয়নি। তো যাই হোক, এরপরে তোমাদের যে জব ডেসক্রিপশন তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। অ্যান্ড এরপরেও যেটা পোস্ট তোমরা দেখতে পাচ্ছ, এর ক্ষেত্রেও কিন্তু তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাশেই এলিজিবল রয়েছো। অ্যান্ড এখানেও কিন্তু তোমাদের যে ওয়ান ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স এটা বলা হয়েছে, এটা কিন্তু রিকোয়ার্ড না। অবশ্যই তোমরা যদি ফ্রেশার হয়ে থাকো তাহলেও কিন্তু তোমরা অ্যাপ্লাইটি করতে পারো। এরপর এখানে তোমাদের যে ইনস্ট্রাকশনগুলো রয়েছে অ্যাপ্লাই করার, মানে অনলাইন ফর্ম অ্যাপ্লাই করার, তো এখানে তোমাদের সমস্ত গাইডলাইন্সগুলো দেওয়া রয়েছে যে অ্যাপ্লাইটি করবে। তোমরা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে। অ্যান্ড তোমাদের যে হার্ড কপি সেন্ড করতে হবে সেটা তোমাদের পরবর্তীতে আমি বলে দিচ্ছি। এখানে রেজিস্ট্রেশন প্রসেসের সমস্ত গাইডলাইন্সগুলো দেওয়া রয়েছে, তোমরা রেজিস্ট্রেশন না করতে পারো, কোনো সাইবার ক্যাফেতে গিয়েও অ্যাপ্লাইটি করতে পারো। তো যাই হোক, এখানে তোমাদের কিন্তু photograph, mobile number and email I D অবশ্যই থাকতে হবে। অ্যান্ড ফি দিয়ে পেমেন্ট করতে হবে সেটা তোমাদের কাছে দুশো টাকা কিন্তু একটা ফি চার্জ রয়েছে এখানে অ্যাপ্লাই প্রসেসে। অ্যান্ড তোমাদের যে ফি পে করতে হবে তোমরা ওয়েবসাইটে দেখতে পাচ্ছ এই যে online S B I dot S B I রয়েছে, মানে এটা কিন্তু এসবিআই এর একটা অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে গিয়ে কিন্তু তোমাদের যে সার্চ ফর সেন্টার যে রয়েছে এই অপশানে গিয়ে কিন্তু তোমাদের যে ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট অ্যান্ড যে ডায়াগনোসিস রয়েছে সার্চ বারে গিয়ে সার্চ করে সেখানে ক্লিক করে কিন্তু তোমরা ফিটা পেমেন্ট করতে হবে। তো এখানে সমস্ত প্রসেসগুলো তোমাদের দেওয়া রয়েছে, এটা তোমরা চাইলে দেখে নিতে পারো তোমরা যদি না বুঝতে পারো তাহলে। তো যাই হোক, এরপরে তোমাদের ওমেন ক্যাটাগরি অ্যান্ড সমস্ত যে কাস্ট সার্টিফিকেট, এক্স সার্ভিসম্যান রয়েছে বা পিডাব্লিউ, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকমের ফি চার্জ করা হচ্ছে না, এটা কিন্তু অবশ্যই তোমাদের বলা রয়েছে। অ্যান্ড তোমাদের কিন্তু অবশ্যই যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের আপলোড করতে হবে, নাহলে কিন্তু তোমরা এই সুবিধাটা পেয়ে থাকবে না। তো এখানে কিন্তু তোমাদের অবশ্যই বলে দিব যে অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেটটা কিন্তু তোমাদের একত্রিশ বারো মানে একত্রিশে ডিসেম্বর। আর তোমাদের যে হার্ড কপি সেন্ড করতে হবে সেটা তোমরা সেন্ড করতে পারবে পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। এটা কিন্তু তোমাদের যে আলাদা আলাদা এন্ড ডেট রয়েছে সেটা তোমরা অবশ্যই ধ্যান রাখবে। অ্যান্ড যে অ্যাপ্লাই প্রসেসটা রয়েছে সেটাও কিন্তু এখানে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ, কী কী তোমাদের রেডি রাখতে হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। সমস্ত গাইডলাইন্সগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। আর তোমরা যদি কোথাও কাজ করে থাকো তার ক্ষেত্রে যে এনওসি লাগবে তার যে ফরম্যাটটি সেটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ অ্যানেক্সার ওয়ান অ্যান্ড অ্যানেক্সার টুতে তোমরা পেয়ে যাবে। আর এরপরে সমস্ত যে ডকুমেন্টগুলো সেগুলো দেখতে পেয়ে যাচ্ছ, অ্যাকনলেজমেন্ট রয়েছে। অ্যান্ড যে হার্ড কপি সেন্ড করতে হবে এখানে অ্যাড্রেসটি দেওয়া রয়েছে। অবশ্যই কিন্তু তোমাদের যে হার্ড কপি রয়েছে তার উপরে তোমাদের এই লেখাটি লিখতে হবে। অ্যান্ড তোমাদের যে পোস্ট কোড অ্যান্ড যে পোস্ট নেম রয়েছে সেটা লিখতে হবে। অ্যান্ড তোমাদের সেন্ড করতে হবে এই যে অ্যাড্রেসটি রয়েছে হায়দ্রাবাদ পিনকোড তোমরা দেখতে পাচ্ছ, এই অ্যাড্রেসে তোমাদের সেন্ড করতে হবে। অ্যান্ড তোমাদের এখানে লাস্ট ডেট রয়েছে পনেরো এক দু হাজার পঁচিশ অবধি। তো এটা কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে। অ্যান্ড এর আগেই কিন্তু তোমরা যত তাড়াতাড়ি পারে অ্যাপ্লাই করে হার্ড কপিগুলো সেন্ড করে দেবে।
তো এরপর এখানে তোমাদের যে ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন রয়েছে, মানে ফটোগ্রাফ বা অ্যাপ্লিকেশন ফি এইসব কিছু যদি তোমরা কিছু ছাড়ে ফেলো তাহলে কিন্তু অবশ্যই রিজেক্ট করে দেওয়া হবে, যেটা সাধারণ ব্যাপার। যাই হোক, এরপরে তোমাদের কী কী ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে, মানে হার্ড কপি সেন্ড করতে হলে এখানে সমস্ত কিছুই কিন্তু দেওয়া রয়েছে। এটা কিন্তু যারা যারা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর কিন্তু এটা তোমরা অবশ্যই দেখবে এখানে কী কী তোমাদের বলা হয়েছে, সমস্ত কিছু কিন্তু তোমাদের অ্যাটাচ করে মানে জেরক্স কপি অ্যাটাচ করে সেন্ড করতে হবে। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ এজ লিমিট বা রিল্যাক্সেশন। তো এখানে এজ লিমিটটা তোমাদের উপরেই বলে দিয়েছি। অ্যান্ড তোমাদের যে রিল্যাক্সেশন রয়েছে মানে আপার এজ রিল্যাক্সেশন পাঁচ বছরে তোমরা পেয়ে যাচ্ছ যারা গভর্নমেন্ট ডিপার্টমেন্টে কাজ করছো তারা। অ্যান্ড তোমাদের যে রিল্যাক্সেশন রয়েছে আপার এজ ফাইভ ইয়ার্সের এসসি এসটি ক্যান্ডিডেট এবং যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে তিন বছরের তোমরা ছাড় পেয়ে যাচ্ছ। তো যাই হোক, এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। মোড অফ সিলেকশন তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের যে রিটেন টেস্ট হবে তার উপরে বেসিস করে সিলেকশন হয়ে থাকবে। অ্যান্ড তারপরে কিন্তু তোমাদের যে স্কিল টেস্ট বা প্র্যাকটিক্যাল টেস্ট বা ট্রেড টেস্ট তোমাদের যেভাবে পোস্ট ওয়াইজ রয়েছে সেইভাবে কিন্তু তোমাদের টেস্টগুলো হয়ে থাকবে, তারপরেই তোমরা ফাইনাল সিলেকশনে যেতে পারবে। তো যাই হোক, এখানে তোমাদের যে ওয়েবসাইট রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে কিন্তু সমস্ত যে নোটিফিকেশন যদি তোমরা ডাউনলোড করতে চাও তো সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। অ্যান্ড আমার টেলিগ্রাম গ্রুপে তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ নোটিফিকেশনটি, তোমরা চাইলে অবশ্যই কিন্তু দেখে নিতে পারো। তো এরপরে তোমাদের যে অ্যানেক্সার ওয়ান রয়েছে সেটা তোমরা পেয়ে যাচ্ছ। এখানে সমস্ত ধরনের ফরম্যাটগুলো রয়েছে তোমাদের, অবশ্যই তোমরা যেটা যার প্রয়োজন সেটা তোমরা ডাউনলোড করে নিয়ে ফিল করে সেন্ড করতে পারো। যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশন নিয়ে। তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব Update পাওয়ার জন্য। তো বন্ধুরা, এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো জব Update নিয়ে।